পা ভেঙে গেছে, আজ এক বছর শুয়ে আছি বিছানায়, ভালো চিকিৎসা হচ্ছে না টাকার জন্যে।
আজকে কিছু রান্না বান্না হয়েছে?
না
এখনো পর্যন্ত কিছু রান্না বান্না হয়নি।
না, আমার বাড়িটার কি অবস্থা আমি নিয়ে আছি।
আপনাদের একটু সাপোর্ট চাই, আপনারা যতটা পারবেন একটু সাহায্যের হাত বাড়িয়ে দেবেন এই মায়ের কাছে। কেঁদো না, কেঁদো না, চুপ করুন, একটু চুপ করুন। আমি চেষ্টা করবো, হ্যাঁ, আমি একটু চেষ্টা করবো আপনাদের জন্য অনেক জায়গায় যাওয়ার, ঠিক আছে? হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমার একটা দাদাভাই ফোন করেছিল, বললো এই অ্যাড্রেসে একটা পরিবার খুব অসহায় আছে, তাই জন্য আমরা এসেছি। তো চলো আমাদের সাথে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আপনি ফোন করেছিলেন দাদা?
হ্যাঁ হ্যাঁ, আমি ফোন করেছিলাম।
আচ্ছা, বলছি কি হয়েছে বিষয়টা?
বলছি আমার বাড়ির পাশে একদম আমার একটা কাকার মেয়ে, তা গত এক বছর ধরে পায়ের ক্যান্সারে ভুগছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পায়ের ক্যান্সার।
হ্যাঁ হ্যাঁ, তাই আপনাদেরকে ফোন করেছিলাম আসার জন্য, যদি কিছু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাকা কি হয়েছে? কাকার কি হয়েছে?
কাকা মিনিমাম বছর, এই এক বছর এক মাস এরকম হবে, তা একটা দুর্ঘটনায় মারা গেছে।
আচ্ছা আচ্ছা, আপনার কাকা তাই তো?
হুম হুম হুম।
আচ্ছা, ফ্যামিলির গার্জেন কেউ নেই?
গার্জেন বলতে ওই বাবা ছিল ওনার, আর ওনার দাদু ছিল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো ওনার বাবার 2 মাস পরেই দাদু মারা গেছে, তারপরে আপাতত সামাল দেওয়ার মতো কেউ নেই।
দুজন সব মারা গেছে।
হ্যাঁ, দুজন সবাই মারা গেছে।
কি অবস্থা বন্ধুরা, দেখতে পাচ্ছ, মানে শুনতে পাচ্ছ দাদার কাছ থেকে। তো চলো আমি যাই, সেখানে গিয়ে দেখা হচ্ছে, চলো। হ্যাঁ চলো চলো দেখি কোন দিকে, এইদিকে?
হ্যাঁ, তো চলুন তাহলে ভিতরে চলুন।
চলো চলো,
হ্যাঁ, এদিকে সোজা আসুন, সোজা। এই তো সোজা এদিকে আসুন।
হুম চলো। এই বাড়িটা নাকি
হ্যাঁ হ্যাঁ, এই বাড়িটা। আর এই হচ্ছে
মাসিমা? এটা মানে গার্জেন ইনি কে?
উনি হচ্ছে ওনার দিদা।
আচ্ছা আচ্ছা, আর এই মেয়ে তাই তো?
ঠাকুমা
হুম হুম, এই হচ্ছে মেয়ে।
ঠাকুমা ভালো আছেন? এদিকে আসুন।
এই সরে এসো, সরে এসো।
বলছি ঠাকুমা ভালো আছেন?
আর ভালো মন্দ কোত্থেকে থাকবো বাবা,
কি হয়েছে, কি হয়েছে বল। বাবু বাবু কাঁদছে কেন? কি হয়েছে বাবুর? হ্যাঁ বাবু কাঁদছো কেন?
যন্ত্রণা হচ্ছে। পা ভেঙে গেছে, আজ এক বছর শুয়ে আছি বিছানায়, ভালো চিকিৎসা হচ্ছে না টাকার জন্যে। টাকার জন্য চিকিৎসা হচ্ছে না,
কি অবস্থা বন্ধুরা। তুমি তুমি উঠতে পারবে বাবু? উঠতে পারবে একটু? হ্যাঁ, চেষ্টা করতে পারবে?
টাকার জন্য,
ওটার চেষ্টা করতে পারবে? আমার নিজের চোখ থেকে জল চলে আসে বন্ধুরা, বুঝতে পারছো কতটা অসহায় হয়ে পড়ে আছে।
টাকার জন্য, টাকার জন্য আমি চিকিৎসা করতে পারছি না তো।
বলছি এই এলাকার কোনো লোকজন কেউ কি সাহায্য করে টুকটাক একটু আধটু? মাসিমা বলছি কেউ একটু সাহায্য করে এই এলাকার?
না, কে করবে বাবা, সবারই তো সংসার আছে।
সব কিছু থেকে যদি একটু কিছু সাহায্য করতে পারতো। এই এক বছর হয়ে যাচ্ছে এই বোনটি এরমভাবে অবস্থা
কিছু কিছু করে প্রথম প্রথম সাহায্য ছোট ছোট করেছে, আর এখন কি সব সব সময় যদি পড়ে থাকে বাবা।
করেছে। আচ্ছা আচ্ছা, সবাই মিলে অল্প অল্প করেছে। হ্যাঁ, ম্যাক্সিমাম আবার শুনেছিলাম দাদার কাছ থেকে যে ওনার মাসে মাসে ব্লাড দিতে হয়।
হ্যাঁ, ব্লাড দিতে হয়।
ওটা এই কারণেই?
হ্যাঁ, এই কারণে।
এটা পা ভেঙে গিয়ে এখন কিসে রূপান্তরিত হয়েছে?
পা ভেঙে
মানে পাটা ভেঙে যাওয়ার পরে কি কি হয়েছে এখন, মানে পরিস্থিতি কেমন আছে?
পরিস্থিতি বলতে এখন আপাতত ওটা ক্যান্সারে দাঁড়িয়ে গেছে।
ক্যান্সারে দাঁড়িয়ে গেছে।
হ্যাঁ, ক্যান্সারে দাঁড়িয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, মানে ক্যান্সার হয়ে গেছে এই পাটা, মানে লেফট পাটাই মানে ক্যান্সার দাঁড়িয়ে গেছে, তাই তো?
হ্যাঁ।
তা ক্যান্সারের ট্রিটমেন্ট কোথায় হচ্ছে আপনাদের?
কোথায় হচ্ছে?
হসপিটাল
ওটা হচ্ছে
আমার
হসপিটাল মাধ্যমে দেখাচ্ছেন?
হসপিটালের মাধ্যমে।
মাথা ঠিক আর
আচ্ছা, হসপিটাল মাধ্যমে। তোমাদের মানে গার্জেন কেউ আছে বাড়িতে?
গার্জেন কেউ নেই।
আপনার স্বামী কোথায়?
স্বামী মারা গেছে, মা ছেলে মারা গেছে, স্বামী মারা গেছে।
স্বামীও মারা গেছে, ছেলেও মারা গেছে।
হ্যাঁ।
কি অবস্থা এইটা! বাবুর নাম কি?
রাখি রায়।
আচ্ছা, রাখি, ওনার নাম রাখি, তাই তো?
রাখি রায়।
আচ্ছা আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম আরতি রায়।
আচ্ছা আচ্ছা, বাবুর পাটা ভেঙে গেছে কতদিন হয়েছে?
এক বছর।
এক বছর হয়ে গেছে।
হ্যাঁ।
আচ্ছা, এক বছর হয়ে গেছে। তোমাদের মানে এই ঘর,
হ্যাঁ, এই ঘরে এখানে থাকি।
মানে এখানে এই ঘরের মধ্যে আপনারা থাকেন, তাই তো?
হ্যাঁ।
কি অবস্থা বন্ধুরা দেখতে পাচ্ছ, এই ঘরের মধ্যে এনারা থাকে। তো এনাদের আর্থিক অবস্থা খুবই খারাপ দেখে মনে হচ্ছে এই টোকা ঘরের মধ্যে।
ভিক করতে যাই।
আপনি ভিক করেন?
হ্যাঁ।
কি জন্য, মানে ওই বাবুকে দেখার জন্য?
দেখার জন্য আইপার লোক নেই তো।
আচ্ছা আচ্ছা, আয় উপায়ের লোক নেই?
না।
আচ্ছা আচ্ছা, সকাল থেকে কিছু খেয়েছেন মা?
না।
এখনও কিচ্ছু খাওনি?
না।
কি অবস্থা বন্ধুরা, কতটা অসহায় হলে এমনভাবে কাঁদতে পারে। আপনি কাঁদবেন না, ঠিক আছে? আমার এই দাদা ফোন করেছিল, ঠিক আছে, বলল যে এক অসহায় পরিবার আছে, এই অবস্থা, যার কারণে আমি দেখতে এসেছি, বুঝলেন? আমি সোশ্যাল ওয়ার্কের কাজ করি, অসহায় দুস্থ মানুষদেরকে দেখি, ঠিক আছে?
আর একটা আমার হাত খোঁড়া, আমি তো বেশি দিন তো হাঁটতে পারিনি, আমার পা খোঁড়া, হাত খোঁড়া।
মানে তোমারও প্রবলেম?
হ্যাঁ।
তুমি তাহলে প্রতিবন্ধী?
হ্যাঁ।
কি অবস্থা বন্ধুরা, সবাই দেখতে পাচ্ছ কি অসহায় হয়ে পড়ে আছে এই বোন, এই মা।
হাত পা
মানে বাড়িতে থাকার মধ্যে মতো তোমরা দুজনেই আছো, তাই তো?
দুজনে। হ্যাঁ।
আর কেউ নেই গার্জেন টার্জেন?
না, কেউ নেই।
তাই ক্যান্সারের ট্রিটমেন্টটা এখন হসপিটালে দেখাচ্ছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কালকে আমি আসার কথা ছিল, কালকে দাদা আমাকে বলেছিল, তো আমি আসতে পারিনি অনেক কারণে, ঠিক আছে? তা বাবু, তুমি কি বলছিলে, তুমি কতদিন যাবত এরমভাবে পড়ে আছো?
আজ এক বছর হচ্ছে।
মানে বাবুর বয়স কত এখন? বয়স কত মাসিমা?
13।
তোমার বয়স 13। 13 বয়সের, 13 বছরের বয়স এই বোনটির এই অবস্থা হয়ে পড়ে আছে বন্ধুরা। আমি দেখতে এসে নিজের কান্না পেয়ে যাচ্ছে। আমাকে বলেছিল যে এরমভাবে একটা অসহায় পরিবার আছে। আপনি আর কতটুকু খাটতে পারবেন বলুন তো?
হ্যাঁ, আপনি গ্রাম করেন তাই তো?
হ্যাঁ, গ্রাম করি।
গ্রাম করে যেটুকু হয় সেটুকু দিয়ে সংসার চলে।
এমনি। হ্যাঁ।
আজকে কিছু রান্না বান্না হয়েছে?
না।
এখনও পর্যন্ত কিছু রান্না বান্না হয়নি?
না।
12টা 1টা বাজে, এখনও পর্যন্ত কোনো রান্না বান্না হয়নি বা কোনো খাওয়ার ব্যবস্থা নেই। এই পরিবারটার পাশে আমি এসছি আজকে, আমার যেটুকু সামর্থ্য মা সেটুকু দিয়ে আপনাকে একটু সাহায্য করব, ঠিক আছে? আর আমি চেষ্টা করব এই বোনটি বা আপনার কথা ভেবে আমার অডিয়েন্সদের কাছে একটু বলতে বাধ্য হচ্ছি। বন্ধুরা, তোমরা সবাই যে যতটুকু পারবেন ততটুকু একটু সাহায্যের হাত বাড়িয়ে দেবেন, যাতে এই পরিবারটার পাশে আমি থাকতে পারি। এটুকু আপনাদের কাছে আমার বিশেষ করে অনুরোধ রইল। আর এই মায়ের চোখের জল মানে আমাকে নিজের কাঁদিয়ে দিচ্ছে, আমার কোনো বলার ভাষা নেই। কি বলবো বন্ধুরা, এই ঘরের মধ্যে নিজের নাতনিকে নিয়ে পড়ে আছে, গার্জেন বলতে কেউ নেই। গার্জেন বলতে ওনার ছেলেও মারা গেছে, স্বামীও মারা গেছে, দুজন অসহায় হয়ে পড়ে আছে। তো মা, আমি বেশি কিছু বলতে পারছি না এই পরিস্থিতিতে দেখে। আমি যেটুকু পারবো, ঠিক আছে, আমি একজন
নাতনিও অসহায় হয়ে আছে, আমিও অসহায় হয়ে আছি, ওর হাত পা সব ভাঙা।
বুঝতে পারছি, আমার বন্ধুদের কাছে সবার কাছে করজোড়ে অনুরোধ রইল, আপনারা যে যতটুকু পারবেন একটু সাহায্যের হাত বাড়িয়ে দেবেন, যাতে এই পরিবারটার পাশে আমি থাকতে পারি। এটুকুই সবার কাছে অনুরোধ রইল। আর আমি সব সময়ের জন্য টোটো টোটো চালাই, ঠিক আছে? আমি যেটুকু পারবো তোমাকে সাহায্য করার চেষ্টা করব, বুঝলে মা?
হ্যাঁ।
আমি এসছি ফার্স্ট টাইম, আর এরপরে যখন আসবো যদি বাজারঘাট করে দিই সেগুলো আপনাদের দিলে হবে তো? হ্যাঁ, নিজের ছেলে মনে করে নেবে। হ্যাঁ,
হ্যাঁ।
ধরো এটা ধরো।
আশপাশে সাহায্য করেছে বাবা, প্রথম প্রথম ভালো সাহায্য, হ্যাঁ সাহায্য করেছে, মিথ্যে কথা বলবো না, সাহায্য করেছে।
সবাই সাহায্য করেছে তাই তো? আচ্ছা আচ্ছা।
আর তাদেরও তো সংসার আছে বা।
ওষুধপত্রের খরচা কেমন যাচ্ছে মাস গেলে বোনটার? মানে মানে ওষুধ তো কিনতে হয়,
কোথায় কিনবো
টাকা পয়সার জন্য কিনতে পারছো না তাই তো?
না,
আচ্ছা, বুঝতে পারছো এই মায়ের।
টাকা পয়সার জন্য তো আজকের এই অবস্থায় আছে বাবা।
আচ্ছা বোন, তোমার নাম কি বোন?
রাখি
রাখি রায়। বোন তুমি কোনো চিন্তা করো না, ঠিক আছে? আমরা যতটা সম্ভব চেষ্টা করব তোমার পাশে দাঁড়ানোর জন্য।
টাকা পয়সার জন্য তো এই অবস্থায় আছি বাবা, গাড়ি ঘোড়ার টাকা পয়সা দিতে পারছি না, নিয়েও যেতে পারছি না।
কি অবস্থা বন্ধুরা, দেখতে পাচ্ছ কতটা অসহায় হয়ে পড়ে আছে এই মা। তুমি কেঁদো না মা, কেঁদো না। আমি আমার সামর্থ্য অনুযায়ী,
আমাদের আর কে দেখিবে
আর কি বলবো বন্ধুরা, মা নিজে থেকে এত কাঁদছে, মাকে আমি কিভাবে সান্ত্বনা দেবো?
আমার বাচ্চা দেখে গে
শোনো মা, এই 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 টাকাটা নাও, ধরো ধরো,
দেবে বাবা।
কেঁদো না, কেঁদো না, আমি বলছি শোনো, কেঁদো না আপনি,
তোমরা যখন এসেছো বাচ্চাদেরকে দেখিবা,
তুমি কেঁদো না, আমি চেষ্টা করবো। আমি আপনার ছেলের মতো না, আমি তো আপনার ছেলের মতো।
আমাদের আর আর কে কেউ দেখার কেউ নেই গো।
বন্ধুরা দেখতে পাচ্ছ কতটা অসহায় হয়ে পড়ে আছে। আপনাদের একটু সাপোর্ট চাই, আপনারা যতটা পারবেন একটু সাহায্যের হাত বাড়িয়ে দেবেন এই মায়ের কাছে।
আমার বাড়িদের কি অবস্থায় আমি নিয়ে আছি।
কেঁদো না, কেঁদো না, চুপ করুন, একটু চুপ করুন। আমি চেষ্টা করবো, হ্যাঁ আমি একটু চেষ্টা করবো আপনাদের জন্য অনেক জায়গায় যাওয়ার, ঠিক আছে?
আমার বাচ্চাদের দেখার কেউ নেই শোনা গো।
নাও এই টাকাটা রাখো, কেঁদো না, কেঁদো না। আমি যতটা পারলাম সাহায্য করলাম, ঠিক আছে? আর আমি আসবো, হ্যাঁ এসে দেখে যাবো। বাবু কেঁদো না, হ্যাঁ কেঁদো না, তোমাদের জন্য আমি এসেছি, আমি চেষ্টা করবো, হ্যাঁ কেঁদো না, কেঁদো না, একদম কেঁদো না,
এই পাগলদেরকে দেখার কেউ না রে।
কেঁদো না, কেঁদো না, চুপ করুন। তো বন্ধুরা দেখতে পেলে কি অসহায় হয়ে পড়ে আছে। আপনাদের কাছে প্লিজ অনুরোধ রইল, হাত জোর করে বলছি, আপনারা একটু শেয়ার করবেন ভিডিওটা আর একটু সাহায্যের হাত বাড়িয়ে দেবেন, যাতে এই মায়ের পাশে আমরা থাকতে পারি। আর আমরা চেষ্টা করছি অনেক জায়গাতে বলে কিছু সাহায্যের মানে চাওয়ার জন্য।
আমাদের আর কে দেখিবে জীবন আমাদের
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এর বেশি বেশি কিছু বলতে পারছি না।
রে।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।